বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন, সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। যাই হোক, আমি আছি বর্তমানে মাছিমপুর সরাসর বাজিতপুর থানা, কিশোরগঞ্জ জেলা। যাই হোক, আমি আসছি ঐতিহাসিক এক ঘোড়াদৌড় প্রতিযোগিতা খেলার নিউজ করতে। তো যাই হোক, এই ঐতিহাসিক মাছিমপুর ঘোড়া দৌড় খেলা হবে 19শে ডিসেম্বর, আগামীকাল বৃহস্পতিবার 2টা থেকে শুরু হবে। তো যাই হোক, ওই খেলায় জনাব শেখ মুজিবুর রহমান, প্রধান অতিথি শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব এবং এই বিশেষ অতিথি জনাব মনিরুজ্জামান মনির ভাই, আর উদ্বোধন করবেন জনাব মহসিন কাকা, জনাব মহসিন কাকা। যাই হোক, এখন আমি আপনাদের সাথে বলতেছি যে দীর্ঘ 15 বছর যাবৎ ওই মাছিমপুর ঐতিহাসিক সেই ঘোড়াদৌড় খেলা চলছে এবং চলমান প্রক্রিয়া, প্রতি বছরই যেন এই ঘোড়াদৌড় খেলাটা হয়। এবং আমি এই প্রচারের জন্য আপনারা আমার এই চ্যানেলের পাশেই থাকবেন, শেয়ার করবেন। এখনও বর্তমানে ইয়াং জেনারেশন হাজার হাজার ঘোড়াদৌড় খেলা কি বাস্তবে দেখে নাই, মোবাইলে দেখছে, টিভিতে দেখছে। তো বাস্তবে দেখার জন্য আমি পুরো দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, আগামীকাল 19শে ডিসেম্বর বেলা 2 ঘটিকায় ওই মাঠেই ঘোড়াদৌড় খেলা প্রতিযোগিতা হবে এবং প্রতিযোগিতার পুরস্কার আছে এলইডি টিভি, গরু, ছাগল, অনেক পুরস্কার, যা বলে শেষ করা যাবে না। এবং প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। এবং প্রধান আকর্ষণ হচ্ছে ময়মনসিংহ থেকে আগত একজন খুদে শিশু মেয়ে আকলিমা আক্তার, যা ভাইরাল হয়ে গেছে এবং প্রধান আকর্ষণ সেই আকলিমা আক্তারও ঘোড়া নিয়ে আসছেন ওইখানে ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আরও অনেকেই থাকছেন। এটা হচ্ছে ঘোড়া দৌড়ের যে প্রকৃত মাঠ, এই মাঠে যে প্যান্ডেল বাঁধানো হচ্ছে, এটা অলরেডি আজকেই কমপ্লিট হয়ে যাবে, এই অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে ঘোড়া দৌড়ের যে প্রথম যে প্যান্ডেল, যাই হোক, কাজ কাম চলতেছে। তো মাঠটা হচ্ছে অনেক বড়, দেখেন অনেক বড়। স্কুল ঘর থেকে এখানে মনে হয় এই যে বাড়িটা সাদা বাড়ি থেকে দেখা যায়, ওই সাদা বাড়ি থেকে দেখা যায়। এবং আস্তে আস্তে মাঠটা একটু দেখান। তারপরে মাঠটা হচ্ছে একদম পশ্চিমে যতটুকু পর্যন্ত যায়, আচ্ছা আচ্ছা, পশ্চিমে যতটুকু পর্যন্ত যায় আর পূর্ব দিকে যতটুকু পর্যন্ত ওই মাঠেই ঘোড়া দৌড় হবে। তবে যাই হোক, আমার কথা হচ্ছে আপনারা এই নিউজের মাধ্যমে যে যেখান থেকে পারেন, অনেকে জানেন না যাদের ঘোড়া আছে তারাও ঘোড়া নিয়ে আসবেন, কোনো বাধা বিঘ্ন নাই। ঘোড়া 100 হোক, 200 হোক, 300 হোক, তাতে কোনো অসুবিধা নাই। এখনও অনেকেই জানেন যে ঘোড়া দৌড় এখানে হবে কিনা। তবে যাই হোক, বাংলাদেশের প্রান্তে যে কোনো জেলায় যাদের ঘোড়া আছে, আপনারা ঘোড়া নিয়ে ওই মাছিমপুর সরাসর বাজিতপুর থানা, কিশোরগঞ্জ জেলা, এখানে আইসা যোগাযোগ করবেন। এবং আগামীকাল 19শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার 2টার সময় ঘোড়া দৌড় খেলা শুরু হবে। আপনারা সকল জেলার থেকে ঘোড়া নিয়ে আসবেন। আমার এই দাবি রইল, ঘোড়ার যারা ঘোড়া লালন পালন করেন, ঘোড়া প্রতিযোগিতায় খেলায় যান, সকলের কাছে দাবি রইল, যত বেশি ঘোড়া নিয়ে আসবেন তত আনন্দ উপভোগ হবে, তত খেলা প্রতিযোগিতা বাড়বে এবং আপনাদের ভাগ্যের চাকাও অনেকের ঘুরে যেতে পারে। হতাশ হওয়ার কিছুই নেই, আপনারা ঘোড়া নিয়ে অবশ্যই এখানে থাকবেন এবং দেশবাসীকে, বর্তমান যারা ইয়াং জেনারেশন আছেন, বাবা মা, ভাই বোন, ছোট বাচ্চাদেরকে নিয়ে আপনারা সকলেই সতর্ক অনুযায়ী এই ঘোড়া দৌড়টা দেখানোর সুযোগ করে ধন্যবাদ। এবং খেলার যত এই নিরাপত্তা আছে ওই বিষয়ে আমি সামনের দিকে আগাচ্ছি। ভলান্টিয়ার এবং যারা দায়িত্বে আছেন, এখান পর্যন্ত রাখলাম। খেলা দেখার সুবিধা আছে এবং ব্যবস্থা করা হয়েছে। বড় ভাইয়ের নাম কি ভাইজান? মাহবুব হাসান। কঠোরভাবে দায়িত্ব পালন করবেন।
জি, অবশ্যই।
আশাবাদী। ধন্যবাদ। মহান বিজয় দিবস উপলক্ষে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাকিব মিয়া।
এই দায়িত্বটা খুব সুন্দরভাবে পালন করার চেষ্টা করবেন। হ্যাঁ, ভাই, তোমার নাম কি?
রাহুল মিয়া।
রাহুল মিয়া। তো তোমাদের সংগঠনের যে দায়িত্ব, খুব সুন্দরভাবে দায়িত্বটা পালন করবা, ঠিক আছে? ধন্যবাদ। ছোট ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ সৌরভ মিয়া।
সৌরভ মিয়া। তোমরা কালকে অবশ্যই মানে খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করবেন এবং আপনাদের যে বড় ভাই বোনেরা আছে, সমস্যা হলে তাদেরকে বলবেন, তারা সাথে সাথে সমাধান দিবে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রকি মিয়া।
মাসিমপুরের বাড়ি। আচ্ছা, ধন্যবাদ। ওনারা দায়িত্বে আছেন, অনেকেই নাই, তবে যাই হোক, এখানেই আমি রাখলাম। পরবর্তী সাথেই থাকুন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরেকটা বিনোদন দিতে চাচ্ছি এবং খেলা যে পরিবেশ, ডিসিপ্লিন, এটা হচ্ছে যিনি ডোনাসি হিসাবে মানে এই খেলার মধ্যে জড়িত আছেন, তার নামটা প্রকাশ না করলে না হয়। আপনারা একটু দেখেন, মহান বিজয় দিবস উপলক্ষে ঘোড়াদৌড় প্রতিযোগিতায় 2024 সৌজন্যে নজরুল ইসলাম, মালয়েশিয়া প্রবাসী। অসংখ্য ধন্যবাদ নজরুল ইসলাম ভাইকে। মহান বিজয় দিবস উপলক্ষে ঘোড়াদৌড় প্রতিযোগিতা 2024 সৌজন্যে মনির হোসেন, সভাপতি 9 নং ওয়ার্ড যুবদল, সরাসর ইউনিয়ন। আমি এখন হচ্ছে আমি মাসিমপুর এলাকার বড় ভাই বারাদারের সাক্ষাৎকার নিচ্ছি, একটু সাথেই থাকুন। বড় ভাই বারাদার আপনাদের উপর মানে আশ্বাস তো দিব আগামীকাল খেলার উপর ভিত্তি করে, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন। আপনারা যে খেলার আয়োজন করছেন, এই আয়োজনের উপলক্ষে দেশবাসীকে একটা দাওয়াত দিবেন, ইভেন খেলার যে পরিবেশ, ডিসিপ্লিন, মা বোনদের সুব্যবস্থা আছে, সকল কিছু দায়ভার নিয়ে আপনি দেশবাসীকে একটু সাক্ষাৎকার দিবেন, আপনার পরিচয় দিবেন, আপনারা এই সকলকে নিয়ে যে আয়োজন করছেন প্রতি বছর যেন করতে পারেন, এই বিষয়ে দুটা কথা বলেন।
আমি মোহাম্মদ মনির হোসেন, সরাসর ইউনিয়ন, দক্ষিণ মাসিমপুর, 9 নং ওয়ার্ড যুবদল।
আমাদের বাজিতপুর থানা সরাসরি ইউনিয়ন মাসিমপুর গ্রামে আমরা প্রতি বছরে এই ঘোড়া দৌড় খেলাটি আয়োজন করে থাকি। 16ই ডিসেম্বর উপলক্ষে আমাদের যে খেলাটি আয়োজন করা হয়েছে, আপনারা সকলে আমন্ত্রিত। হ্যাঁ, মা বোনদের এবং সুব্যবস্থা আছে, সকলকে আসার জন্য ধন্যবাদ।
এবং নিরাপত্তার স্বার্থে আপনারা কতটুকু অ্যাক্টিভ?
নিরাপত্তার স্বার্থে আমরা একদমই ভলান্টিয়ার আছে, 100-র উপরে ভলান্টিয়ার আছে, আমরা একদম অ্যাক্টিভ আছি। পুলিশ সহ সকলে ওখানে প্রশাসন।
অসংখ্য ধন্যবাদ মনি ভাইকে। আর বড় ভাই, আপনি দুটো কথা বলেন, ওনার প্রেক্ষিতে সংক্ষিপ্ত পরিচয়।
মহান বিজয় দিবস উপলক্ষে যে মাছিমপুর ঘোড়া দৌড়ের আয়োজন করা হয়েছে, সকলকে দাওয়াত রইল। এবং এখানে সবচেয়ে আকর্ষণীয় হইলো আমাদের ঘোড়া দৌড়ে তাসলিমা এখানে থাকবে, ময়মনসিংহ থেকে আগত তাসলিমা থাকবেন। সকলে দাওয়াত রইল, সকলে আসবেন।
ধন্যবাদ ভাইকে। বড় ভাই, আপনি বসে একটু সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শ্রাবণ মিয়া, সরারচর ইউনিয়ন ছাত্র দল সাংগঠনিক সম্পাদক।
সকলকে দাওয়াত দেন।
আপনাদের সকলকে এই উক্ত ঘোড়া দৌড়ে আসার জন্য বিশেষভাবে দাওয়াত রইল।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই, বড় ভাই, আপনি যদি দুটো কথা বলেন নিরাপত্তার স্বার্থে দেশবাসীর উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
আরে কালাম ভাই, তুমি তো
সবাইকে ধন্যবাদ।
ঘোড়া দৌড় করতে আইব কি কই দে টাঙ্গাইল থেকে।
মহান বিজয় দিবস উপলক্ষে 16 ডিসেম্বর উপলক্ষে ঘোড়া দৌড়ের আয়োজন করা হয়েছে। সরাসরি ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে সবাইকে দাওয়াত দিলাম।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যাই হোক, এখানে অনেকে সাক্ষাৎকার নিলাম, তবে এই ঘোড়া দৌড়ের প্রতিযোগিতায় ময়মনসিংহ, টাঙ্গাইল, রাজশাহী বিভিন্ন জেলা থেকে, মনে হয় বাংলাদেশের কয়েকটা জেলা বাদ যাবে। কালকে এখানে ঘোড়ার মারামারি, ফাড়াফাড়ি, ধরাধরি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সকলেই চলে আসবেন এবং দাওয়াত রইল। এই ঘোড়ার দৌড় ঘোড়ার দৌড় নয়, এই ঘোড়ার দৌড় বিজয়ের ঘোড়া দৌড়, এই ঘোড়া দৌড় 16 ডিসেম্বরের ঘোড়া দৌড়, এই ঘোড়া দৌড় মাসিমপুর এলাকাবাসীর ঘোড়া দৌড়, এই ঘোড়া দৌড় মাসিমপুর ইয়াং জেনারেশনের ঘোড়া দৌড়, সর্বদলের ঘোড়া, এই যুব দল, ছাত্র দল, মূল দল, কৃষক দল, সকল দলের ঘোড়া দৌড়। এবং আপনারা অবশ্যই আসবেন, যারা না আসবেন মিস করবেন, আগামী বছর পাচ্ছেন কিনা জানি না, আপনারা অবশ্যই আসবেন। এখন যদি এই পর্যায়ে আর আমাদের কোনো একজন মুরব্বী সাহেব যদি সালাম দিয়ে একটা কথা বলে তাহলে একটা ইন্টারেস্টিং হয়, কারণ মুরব্বীদের যুগ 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 উঠে যাচ্ছে, যার জন্য মুরব্বী আসলেই লাগবে বর্তমানে। এই জন্য মুরব্বীদের একটা তালি হোক, মুরব্বীদের একটা তালি হোক। আসসালামু আলাইকুম। আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ নুর কালাম।
আপনার বাড়ি কোথায়? জি, আর এই খেলার আকর্ষণ আপনার বিবেচনা, দেশবাসীকে একটা দাওয়াত, একটা ভালোবাসা, একটা দাওয়াত দেন।
প্রতি বছর এই 15-16 ডিসেম্বরে আমাদের এখানে প্রতি বছর
ঘোড়া দৌড় হয়।
হ্যাঁ।
দেশের বিভিন্ন স্থান থেকে ঘোড়া নিয়ে আসে।
আসে।
এবছরও আপনার বাড়ি থেকে
বিশাল আকারে।
টাঙ্গাইল থেকে।
ডাক্তার নামে টিভির মধ্যে করে, উনিও আসবে।
জি, জি, জি।
হ্যাঁ, ওনার সাথে
এরকম বিশাল ঘোড়া দৌড় হয়, অনেক নিরাপত্তা ব্যবস্থা
আপনি কি আশাবাদী যে আপনাদের পরবর্তী জেনারেশন এটা ধরে রাখবে সবসময়, এই ব্যক্ত করে ওনাদেরকে একটা কথা বলেন?
অবশ্যই আমি তাদেরকে উৎসাহিত করি যেন তারা এরকম করে।
যে সবসময় ধরে রাখার জন্য। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। উনি আমাদের পীরপুর গ্রাম, কুলিয়ারচর থানা, জামতলি বাড়ি। ওই দাদা আমারে খুব ভালোবাসে, আমার সাথে খুব ভালো সুসম্পর্ক। এই নিউজের কথা শুনে আমার সাথে চলে আসছে। আমার দাদা মাসিমপুর আত্মীয় আছে, দুটা কথা বলবে ঘোড়া দৌড় হিসাবে, যে পীরপুরবাসীকে মনে হয় একটু বেশি দাওয়াতটা দিব, এই জন্য দাদা দুটো কথা বলেন। এদিকে, এদিকে দাদা বলেন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। নামটা বলেন।
আমি আসছিলাম এখানে দেখতে ঘোড়া দৌড় উপভোগ করতে, কিন্তু আপনাদের সবারকে দাওয়াত রইল কিন্তু আগামীকাল এটা সবাই এসে দেখবেন, আর কোনো উচ্ছৃঙ্খল করবেন না, সবার কাছে আমার এই অনুরোধ।
আগামীকাল। খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। এবং উনি এক সময় ঘোড়া দৌড়াইতো, উনি এক সময় জন বয়ের সাথে কি করতো, এটা এখন আর মিডিয়াতে বলা যাবে না। এখনো দাদা মানে দেউন যে কি ফালটা যে মারে। যাই হোক, কালকে ঘোড়াতে ইনশাল্লাহ উড়াই দিব দাদাকে।
হ্যাঁ, একটা ঘোড়া দৌড়।